প্রিয় উম্মতেরা ভালো করে লক্ষ্য করে শোনো, হাদিস শরীফের মধ্যে আছে আল্লাহর নবী বলেছে, যারা নামাজ কাজা করবে, যারা নামাজ পড়বে না, ওই মানুষটাকে যখন কবর দেওয়া হবে, কবরের মধ্যে আপনার আগুনের বিষাক্ত সাপ দেওয়া হবে। এই সাপটা ফজর নামাজ কাজা করার কারণে সাপটা ফজর থেকে জহর পর্যন্ত কামড়াবে। জহর নামাজ কাজা করার কারণে সাপটা জহর থেকে আসর পর্যন্ত কামড়াবে। আসর নামাজ কাজা করার কারণে সাপটা আসর থেকে মাগরিব পর্যন্ত কামড়াবে। কবি বলে, কোনখানে ঘুরিয়া বেড়াও হীরার পাহাড় চড়ে বেড়াই এই জগতে বীরার জানোয়ার, এক এক কামড়ের জ্বালায় হাজার বছর দায়, এমনি করে কামড়াইবে লাখো লাখো বার। এ যুবক ভাইরা, নামাজ যারা পড়বে না তাদের কবরের মধ্যে আগুনের বিষাক্ত সাপ দিবে। এই সাপটা একটা বার যখন কামড় দিবে, একটা কামড়ের যন্ত্রণায় এক নয় দুই নয় এক হাজার বছর জ্বালা যন্ত্রণা করিবে। তাহলে নামাজের দরকার আছে না বাজান না? যারা নামাজ পড়ে না ওরা শয়তানের নানা, এবার আসুক কবরে আল্লাহ মজা দেখাইবে। যারা বেনামাজি ওরা পাজির পাজি, এবার আসুক কবরে আল্লাহ মজা দেখাইবে। আমি দেখেছি মসজিদে যখন অনেক মুসল্লি যখন রক্ত হয়, নামাজ পড়ে অনেক মানুষ মসজিদের পাশ দিয়ে যায়, বাজান নামাজের কথা চিন্তা করে না, গান গাইতে গাইতে যায়। একদিন দেখি একজন বুড়ো মানুষ মসজিদের পশ্চিম পাশে আপনার একটা গাছ আছে, ওই জায়গা বসে গান গাচ্ছে। স্বামী নামাজ রোজা সঙ্গের সাথী, এই হরিবে গোরের বাতি রে, আখেরাতে পাপেই মুক্তি। কথা বুঝতেছেন না? উনি বলতেছে এইটা যে স্বামী আমার যেমন তেমন, দেওরা আমার মনের মতো। আমি এই গানটা নামাজের থেকে শুনলাম, শুনে আস্তে আস্তে এখন যে এই নামাজ, এই গানটা গায় কেটা নামাজের সময়, যা দিয়ে যে সত্তর থেকে আশি বছর বয়সে একজন বুড়ো মানুষ গান গাচ্ছে, আর ওনার উপরে কে রাগারাগি করা দেবে? কতক্ষণ রাগারাগি করা দেবে? আজকে আমি লীগের যদি কর্মী হইতাম তাহলে রাগারাগি করতাম, কথা কয় না, কথা কয় না, কারণ ওদের অন্যায় নাই, অন্যায় নাই। কারণ আমি তো মুসলমান, কারণ ইসলামকে ভালোবাসি, আমরা ইসলামী দলকে ভালোবাসি, রসুল যে দল করেছে সেই দলটাইকে ভালোবাসি, আল্লাহ যে দল নাজেল করেছে সেই দলকেই আমরা ভালোবাসি। আচ্ছা আপনারা দেখান, বাংলাদেশের যতগুলি দল আছে প্রত্যেকটা দলের নেতা কর্মীদের মধ্যে গ্রুপিং আছে কিনা?
গ্রুপিং আছে কিনা? আচ্ছা, একটা লোক দেখান যে বাংলাদেশের মধ্যে যারা ইসলামী আন্দোলন করে, অর্থাৎ জামাত ইসলাম করে, তাদের মধ্যে কোনো গ্রুপিং গ্রুপ আছে কিনা দেখাতে পারবেন? একটা দেখাতে পারবেন না। কারণ তারা রাজনীতি করে আপনার স্বার্থ সিদ্ধির জন্য না, তারা রাজনীতি করে জান্নাতের আশায়, আল্লাহর দিন প্রতিষ্ঠিত করবার জন্য। এই জন্য ওদের মধ্যে কোনো গ্রুপিং নাই। দেখান একটা গ্রুপ দেখান। যারা ইসলামী আন্দোলন করে বাবার টাকা দিয়ে, পকেটের টাকা দিয়ে রাজনীতি করে, খাওয়ার লোভে ওরা রাজনীতি করে না। এই ষোলো বছরকে থাকতে পারতো। বাংলাদেশের মধ্যে জাতীয় একটা বেঈমান ছিল, সেই জাতীয় পার্টি। এই জাতীয় পার্টি, জাতীয় পার্টি আমি নাম রাখছি জাতীয় বেঈমান। এই বেঈমানকে সমর্থন করছে, এই জন্য পনেরো বছর দেশ চালাইছে, আলেম ওলামাকে ধরে ধরে জেলের মধ্যে ঢুকাইছে, এমনকি ফাঁসির কাছে ঝুলাইছে। আল্লাহ রসুল বলেছে আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। আমি নবী দুনিয়ার থেকে বিদায় হয়ে গেলাম, আমি নবী দুনিয়ার থেকে বিদায় হয়ে গেলাম, এই হক্কানি আলেমেরা আমার হলো রুহানি সন্তান। সুবহানাল্লাহ, জোরে কর। অবাস্তব কথা আমি একটা বলবো। এখন দেখি ওই বুড়ো গান গেতেছে, রাত্রি পোহাইবার রাগিবার বাগানে আসিও, আসল বিষাইয়া দিও, আমার পাশে বসিও, গাইও আমার প্রেমের গান। নাউজুবিল্লাহ, একটু জোরে কর। এই গানটা উনি হাদিসের কথা মনে পড়ে গেল। হাসান ইবনে শিহাব রাদিয়াল্লাহু তাআলা হইতে হাদিসটি বর্ণিত, ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, ফিল বাসরি ওয়া জাররা ওয়া হিয়া বাসরিয়াতুল জান্নাহ, রাওয়াহুল বুখারী। চিল্লাইয়া কন মারহাবা। হাদিস শরীফের মধ্যে আসছে, অন্যায় দেখলে প্রতিবাদ করো, ন্যায়ের পক্ষে তুমি কথা বলো। আমি চিন্তা করলাম এটা অন্যায়, প্রতিবাদ যদি না করি আল্লাহর আদালতে কিয়ামতের ময়দানে আমি গুনাহগার হব। আমি যাইয়া ওনার সাথে টাকাটাকি করলাম না, মারামারি করলাম না, ঠান্ডা মাথায় কাছে যায় সালাম দিলাম, আসসালামু আলাইকুম। চাচা উত্তর নিয়ে আমি বললাম, চাচা এত সুন্দর গান জানেন? চাচা কয়, বাতি যে আরো ভালো গান জানি। আমি বললাম, চাচা তাহলে আমি একটা গান গাই। চাচা শীততে উঠলো, কও কি বাবা তুমি হুজুর মানুষ গান গাও। এখন চাচার সাথে তো মারামারি করা যাবে না, প্রেম আর ভালোবাসা, আদর আর মহব্বত দিয়ে মানুষের মন যত জয় করা যায়, জোর করে ভোট নিয়ে আপনার আলেম ওলামাদেরকে জেলের মধ্যে ঢুকাইয়া ফাঁসির কাছে ঝুলাইয়া মানুষের মন জয় করা যায়, তার দৃষ্টান্ত তার প্রমাণ হলো আমিলের সরকার মাইরিয়া গাইয়া মাইরিয়া মারিয়া কাটিয়া মানুষকে মারিয়া কাটিয়া জেলের মধ্যে ঢুকাইয়া এই দেশে ক্ষমতায় থাকার চেষ্টা করেছিল, কিন্তু তাদের ভিতরে ভালোবাসা ছিল না, এজন্য বেশি দিন থাকতে পারে। প্রমাণ, লগত প্রমাণ।
এটা একটা দৃষ্টান্ত হয়ে গেছে। এমন একটা কাজ করছে আটশো বছরের মধ্যে এই ধরনের কাজ করে নাই। সব দেখেন না কতগুনি গরু আছে, বাছুর যদি ফাঁকে যায় গাভী দৌড়ে বাছুরের কাছে যায়। কথা কন, নিজের জীবন বাজি রেখেও বাছুরের কাছে যাবে। আর এইটা করলো কি, বাছুর রেখে গাই পালাইছে। কথা কয় না। না না, তোর দলের মানুষ রেখে কোন বিবেকে কোন জ্ঞানে তুই চলে গেলি? যাবি যাবি, তাদের দিকে সতর্ক কর, আমি পালাচ্ছি তোরাও পালা। এমন বিপদে ভালাত হয়ে গেছে তাদেরকে।
চাচা চাচির কাছে গেছে।
ওই যে দেশটা দেউলিয়া বানাইছে সাবেক প্রধানমন্ত্রী, এই দেশটা দেউলিয়া বানাইছে সাবেক প্রধানমন্ত্রী। সোনার দেশটা শ্মশান করলো, সোনার দেশটা শ্মশান করলো, লুইটা পুইটা খাইয়া রে প্রধানমন্ত্রী। ওই যে কোথায় রলেন কামরুল ইসলাম, কোথায় কাদের কাকা, কই গেল সে ওই মহিলার স্যাতাং স্যাতাং কথা। কোথায় রলেন কামরুল ইসলাম, কোথায় কাদের কাকা, কই গেল সে ওই মহিলার স্যাতাং স্যাতাং কথা। ওই যে দলের মানুষকে বাসাইয়া, দলের মানুষকে বাসাইয়া দিল্লি করলে বাসারে প্রধানমন্ত্রী। একচল্লিশ সাল পর্যন্ত ক্ষমতায় থাকিবে, একচল্লিশ সাল পর্যন্ত ক্ষমতায় থাকিবে, নমরুদের মতো দেশটা শাসন করিলে। ওই যে ছাত্রদের এই রক্ত দিয়ে কেমন খেলা খেললে রে প্রধানমন্ত্রী। ফেসবুকে মাঝে মধ্যে স্ট্যাটাস লাগে, আমি কয়েকদিন পরে ঢুকবো, আমি কই তুই এখন ঢোক ঢোক, মানে একাত্তর পরে তো মার খাও নাই, খালি দিয়েই গেছা। তোমার পুলিশ বাবাকে নিয়ে তুমি ক্ষমতায় ছিলে, এখন তোমার পুলিশ বাবা নাই, এখন তোমাকে কে বাঁচাইবে? তুমি আসো, খেলা করবে চাও আসো, খেলা হবে। খেলার জন্য বাংলাদেশের মানুষ রেডি।
খেলা হবে মাঠে না?
উনি খেলতা
আয়নাঘর, আয়নাঘর।
না না আসলি তোকে আয়না করে ঢুকবো, না না আসলি সেন ঢুকবো। একটা হাদিসের কথা মনে পড়লো, বলবো কি একটু?
বলেন।
আমার ভাইয়ের আমার নমরুদ আয়না ঘর থেকে, আয়না ঘর থেকে কোত্থেকে আলো বাদান, আমি এই দৃষ্টান্ত আপনাদের দিছি। এই নমরুদ বলেছিল আনা রব্বুকুমুল আলা, এই জমিনে আমি একজন প্রতিষ্ঠিত খোদা। কিন্তু ফেরাউনের এই ফেরাউন যখন বলল আনা রব্বুকুমুল আলা, আমি প্রতিষ্ঠিত খোদা, হযরতে মুসা আলাইহিস সালাম বলে তুমি খোদা না, এই জমিনে সবচাইতে তুমি বড় গাদা। চিল্লে এখন মারহাবা।
এবার এই ফেরাউন তার প্রধানমন্ত্রী ছিলেন বাদান হামান। হামানকে ডেকে ডেকে বললে, হামান রে, এই জমিনে আমি আল্লাহ হতে চাই। বলে, আল্লাহ যদি হতে চাও তাহলে সেনাবাহিনী, র্যাব বাহিনী, পুলিশ বাহিনী যা আছে তাদের বেতন বাড়া দাও। কথা কন না কে? বেতন যদি বাড়া দাও তারা তোমার পক্ষে থাকবে, আর তুমি যা খুশি তাই করবে, কেউ তোমার এই অন্যায়ের প্রতিবাদ করবে না। ঠিকই আপনার ওই যে হামানের কথা মতো পুলিশ বাহিনী, র্যাব বাহিনী, এরপরে বাদান সেনাবাহিনীদের বাদান বেতন যখন বাড়া দিল, যেই জায়গা দশ হাজার টাকা বেতন, ওই জায়গা বাদান চল্লিশ হাজার টাকা বেতন বাড়া দিল। সব সেনাবাহিনী পুলিশ বাহিনী হয়ে গেল বাদান চুপ। ওই ফাঁকে ফেরাউন বলল, এই জমিনে আমি একজন প্রতিষ্ঠিত খোদা, আমাকে তোমরা খোদা বলে মানো। একটা জ্যোতিষীকে ডাক দিল গণকে, দেখো ভবিষ্যৎ গণক আমার বিরুদ্ধে বিরোধিতা করবে কিনা, কেউ আমার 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 পিছন থেকে আন্দোলন করবে কিনা। গণক সাহেব বলল, খোদা সাহেব, এমন একটা আমি তোমার ভাগ্য গুণে দেখতে পারছি, এমন একটা সন্তান জন্মগ্রহণ করবে, এই ছেলেটা জমিনের ভিতরে এসে তোমার দাউস খোদাইগিরি সব তছনছ করে ফেলবে। চিল্লে এখন মারহাবা। ফেরাউন বললে, একটা ছেলে সন্তান জন্ম নিয়ে আমার দাউস খোদাইগিরি যদি সব তছনছ করে ফেলে, সেই ছেলেটাকে ধরে নিয়ে এসো। গণক বলে যে এখনো জন্ম নেয়নি, কি হয় নাই, জন্ম নেয় নাই। তখন তখন ফেরাউন বলল, জন্ম যখন নেয় নাই, যতগুনি মিয়া দেশের মধ্যে গ্রামগঞ্জের ভিতরে যারা গর্ভবতী আছে লিস্ট করো। লিস্ট করা হলো, প্রত্যেকটা মিয়া কোন গ্রামের কোন মিয়া গর্ভবতী আছে লিস্ট করা হলো, আর লোক লাগিয়ে দিল যে সন্তান মেয়েটা ডেলিভারি হবে, যদি কন্যা সন্তান হয় বাচ্চা রাখবে, ছেলে সন্তান হলে জব করবে। এটা ফেরাউনের জামানায় একটা আইন চালু করে দিল। নাউজুবিল্লাহ, একটা জোরে কর। এই কথাটা কোরআনে আছে না নাই? জোরকান আছে না নাই? এটা কি গল্প? এটা কি গল্প? সব কোরআন। সুবহানাল্লাহ কর। আমার ভাইয়ের আমার খুব কি খারাপ লাগতেছে নাকি? চলবে তো কোনটা খানি? আমি যদি এইভাবে কোনটা খানি আলোচনা করি শোনার জন্য রাজি আছেন? হাত তুলে দেখান তো দেখি, রাগ করবেন কারা কারা? না না, আপনাদের মন মানসিকতা খুব ভালো আছে, আমি অন্তর থেকে দোয়া করি আল্লাহ যেন জান্নাতে যার নেক আমল শিখিয়ে দেয়। জোরে কন আমি। এই যে চা এনে দিলে যে ময়লা বসে ডাকা লাগে না।
আমার ভাইরা আমার, এদিক তাকান, চেহারা কি একবারই খারাপ নাকি? একটা আলেম যদি কালো হয় তার চেহারার দিকে ছায়া থাকলে সগিরে গুনাহ মাফ করে দেয় কে? সুবহানাল্লাহ কও। আমার ভাইরা আমার, তখন ফিরাউন একটা আইন চালু করলো, যে সন্তানগুলি ডেলিভারি হবে দুনিয়ায় আসবে, ভূমিষ্ঠ পড়বে, কন্যা সন্তান বাঁচিয়ে রাখবে আর ছেলে সন্তান হলে জবাই করো। এটা ফেরাউনের জামানায় একটা আইন চালু করে দিল। আমার ভাইরা আমার, নির্বিঘ্নে দেখা যাচ্ছে ছেলে জন্ম জন্ম নিয়ে সুমার পায় না, মায়ের কোল থেকে বাবার সামনের থেকে ছেলে ছেলেটাকে ধরে নিয়ে আসা মায়ের সামনে বাবার সামনে বাদান এরকম করে বাদান জব করতেছে। মা বুক ফেটে যায়, বাবার বুক ফেটে যায়, কিন্তু মুখ দিয়ে বাদান কিছু বলতে পারে না। আর মুখ দিয়ে যদি কিছু বলে সঙ্গে সঙ্গে তাকেও দুনিয়ার থেকে বিদায় করে দেয়। এটা হলো ফেরাউনের জামানায় একটা আইন চালু করে দিল। ওই জামানার মধ্যে একটা নেতা ছিলেন, নাম হলো বাজান কায়েস। এই কায়েস তিনি বাজান জাইয়াত একজন নেতা ছিল, কিন্তু তার একটু বিবেক ছিল, তার আল্লাহ জ্ঞান দিয়েছে। জ্ঞানের কথা, বুদ্ধির কথা কোরআনের মধ্যে আল্লাহ বলেছে, আল্লাহ মাহুল বায়ান। বান শব্দের অর্থ জ্ঞান, বান শব্দের অর্থ বুদ্ধি, বান শব্দের অর্থ চেতনা, বান শব্দের অর্থ হলো মেঘা, বান শব্দের অর্থ হলো ভাষা। সুবহানাল্লাহ কয়। এই কায়েস নামে নেতা বললেন, ও নেতা সাহেব, আপনাকে আমি খোদাই বলে মানি না, আপনি খোদা না, খোদাই একজন আছে। সুবহানাল্লাহ। তবে আপনি যে কাজটা করতেছেন এই কাজটা হলো অন্যায়, এ কাজ করা যাবে না। মার কোল থেকে বাবার সামনে থেকে শিশু বাচ্চা জন্মগ্রহণ করার সাথে সাথে তুমি ধরিয়া জব করতেছো, দুনিয়ার থেকে বিদায় করে দিচ্ছ, এটা মানা যায় না, এই আইনটা আমরা মানি না। এই কথা বলিয়া কায়েস নামে নেতাটা বাদান বাড়িতে চলে গেলেন। এবার ফেরাউন তার কিছু লোক নিয়ে, লোকজন নিয়ে একটা বুদ্ধি করলো, পরামর্শ করলো, এই কায়েস কেউ যদি প্রতিবাদ না করা যায় পায়েস কিন্তু আন্দোলন তৈরি করে ফেলবে। অতএব কি করা যায়, রাতের বেলায় পুলিশ হইয়া পুলিশের ব্যাস ধরিয়া পুলিশ যায়া তাকে দরিয়া নিয়ে আসিয়া গুম করবে, গুম করে ফেলবে তাকে বাদান। রাতের বেলা এই প্ল্যান অনুযায়ী এই কায়েস নামে নেতাকে দরজার পাশে যাইয়া নক করছে। কয় কে? কয় আমরা ফেরাউনের লোক, দরজা খোলো। দরজা খুলছে, টাকা দেখে পুলিশের পোশাক পরে আসছে, চলো যাই, তুমি অন্যায় করছো, তোমার নামে কেস। অন্যায় করিয়া ধরিয়া নিয়ে গেলেন, অন্যের কথা বলে ধরিয়া নিয়ে যায়।
তাকে এমন একটা বিল্ডিং এর ভিতরে, এমন একটা ঘরের মধ্যে বাদান আটকা রাখলেন। তার মা বাবা আত্মস্বজনেরা বেটা বিটিরা খোঁজে বাদান পায় না। একদিন নয়, দুই দিন নয়, বাদান এক বছর নয়, দুই বছর নয়, দশ বছর পর্যন্ত ওই লোকটাকে গুম করে বাদান রেখে দিয়েছিল। দশ বছর কায়েস নামে নেতাকে একটা বিল্ডিং এর মধ্যে গুম করে রাখছিল। ঠিক দেখে আপনার ওই সিলসিলা ধরিয়ে, ওই ইতিহাস পড়িয়ে আপনার এই সরকার, এই সরকারের নেতা কর্মী বুদ্ধি করিয়ে যারা অন্যায় প্রতিবাদ করছে তাদেরকে ধরিয়ে নিয়ে সে অন্ধকার বানাইছে, আর এরা ধরিয়ে নিয়ে আয়না ঘরে বাদান রাখছে। ওখান থেকে এই গুম করা আয়নাঘরের মধ্যে ঢুকোয় না বাদান, এই আইন ফিরাউনের আইন, সেই আইন আমাদের এই আওয়ামী লীগ সরকার জারি করেছিল। ফিরাউন আর এই আওয়ামী লীগের মধ্যে কোনো কম বেশ নাই। কথা কয় না। আমার কথা কি বোঝা যাচ্ছে? আরে ইতিহাস তখন লেখানো হয়, লেখা হয় নাই, এখন ইতিহাস লেখা হবে। ফেরাউনের ইতিহাস তখন লেখে নাই, ফেরাউন যখন বিদায় হয়ে গেল তারপরে এই সমস্ত ইতিহাস লেখা হয়েছে। খুব কি খারাপ লাগতেছে আমার ভাইরা আমার? আমি যা দেখলাম চাচা গান গাচ্ছে, কথা বুঝতেছেন না? রাত্রি পোহাইবা ডাকি বাস বাগানে আসিও, আসল বিষাইয়া দিমু আমার পাশে বসিও। নাউজুবিল্লাহ, একটু জোর কন। আমি যা বললাম চাচা মনে আছে, আমি যা বললাম চাচা আমি একটা গান গাই, বলে হুজুর মানুষ তুমি গায়ান গাও। আমি বললাম চাচা আপনার বয়স কত? চাচা বলে বাতি যা আমার বয়স হলো আশি থেকে পঁচাশি বছর বয়স। আমি বললাম চাচা আশি থেকে পঁচাশি বছর বয়সে যদি আপনার গান গাবের ইচ্ছা হয়, আমি তো একজন ইয়ং ম্যান, কথা বুঝতেছেন না? চাচাকে যুক্তি দিয়ে ঠেকাইলাম। চাচা তখন উত্তর দিচ্ছে বাতি যে বলো, তারপরে কিন্তু আমি আবার, মানে আমি বলার পরে উনি পাল্টা জবাব দিবে আবার। তখন আমি বললাম চাচা ওইটা বাদ রাখিয়ে এই কথাটা যদি বলতে তাহলে আল্লাহ খুশি হইতো, মানুষ উপকৃত হইতো। আমাকে বলে বাতি যে বলো। আমি বললাম চাচা ওইটা বাদ দিয়ে তুমি যদি এইটা বলতে, রাত্রি পোহাইবার আগে, রাত্রি পোহাইবার আগে মসজিদেতে যাইও, যাই নামাজ বিছাইয়া আল্লাহর নামাজ কালাম পড়িও, পড়িও আল্লাহর কোরআন। জোরকন সুবহানাল্লাহ। চাচা আমার জবান থেকে এই গজলটা শুনবার পরে চাচা চোখের পানি ধরে রাখতে পারে না। চাচা কান্দে। আমি বললাম চাচা কেন কান্দে না? চাচা বলে বাপি যে জীবন ভরা লাইলি মজনু শিরিন ফরহাদের প্রেমের গান গাইছি, কেউ কোনোদিন এত সুন্দর করে বুঝ দেয় না। ও বাতি যে আজকে তুমি সুন্দর করে বুঝ দিলে আমার অন্তর চোখ খুলে গেল। আজকে থেকে তওবা করলাম, অশ্লীল গান বাজনা কোনোদিন গাবো না, আল্লাহর ঘর মসজিদ কোনোদিন ছাড়বো না। চিল্লে বলুন মারহাবা। মাই হাদি আল্লাহু ফালা মুদিল্লাহি লা ওয়া মাইয়াদিলিলহু ফালা হাদিয়ালা। আল্লাহ যারে হেদায়েত করে মানুষ গোমরা বানাতে পারে না, আল্লাহ যারে গোমরা বানায় আমার মতো মৌলবী বাইতে খাওয়াইলে হেদায়েত নসিব হবে না, হবে না। চিল্লে এখন ঠিক কিনে? আমার ভাইরা ভালো করে লক্ষ্য করে শুনুন। ও বাজার, আল্লাহ বলছে ইন্নাল্লাযিনা আমানু, ইন্না মানে নিশ্চয়ই আল্লাহ জিনা যে বা যাহারা ঈমান আনবে ওই আল্লাহর উপরে, ওয়া আমিলুস সলিহাত, আর যারা নেক কাজ করবে, এক নাম্বার ঈমান, আর যারা দুই নাম্বার নেক কাজ করবে। আল্লাহ বললেন কানাত লাহুম জান্নাতুল ফিরদাউস নুজুলা। এক নাম্বার যারা নামাজ পড়বে, দুই নাম্বার যারা নেক কাজ করবে, ওই মানুষটা যখন জান্নাতে যাবে সত্তর হাজার হুর আসবে, রিসিপশন করে জান্নাতে নিয়ে যাবে। কয় হাজার? সত্তর হাজার। জোরকন কয় হাজার? কাজ করা লাগবে কয়টা? জোরকন, চোখে দেখেন না, জোরকন কয়টা? এক নম্বর নামাজ, এক নম্বর ঈমান আনা লাগবে, দুই নম্বর নেক কাজ করা লাগবে। নেক কাজের মধ্যে নামাজ আছে, রোজা আছে, হজ আছে, যাকাত আছে, কোরবানি আছে, ভালো ভালো কাজ আবাদান নেক কাজের মধ্যে ঢুকে গেছে। দুইটা কাজ যারা করবে ওই মানুষটা যখন জান্নাতে যাবে হুর আসবে, এই হুরদের এত সুন্দর চেহারা হবে, এই হুর ফুল দিয়ে এই জমিনে দুধ থুতু ফেলতো, তামাম পৃথিবীর মাটিতে আতরের মতন ঘ্রাণ হয়ে যাইতো। আর ফুল দিয়ে এই পৃথিবীর পানিতে যদি থুতু ফেলতো, তামাম পৃথিবীর পানিতে আতরের মতন ঘ্রাণ হয়ে যাইতো। এত সুন্দর চেহারা, ঠোঁটে লিপস্টিক লাগান লাগবে না, আই বুড়ো মাখান লাগবে না। কোনো মানুষ যদি হুরের দিকে তাকায়, এক নজর তাকাবে, সত্তর হাজার বছর চলে যাবে, চোখের পলক ফেলবে না।
আজকে আমাদের মেয়েরা পায়ে পরে হাই হিল করতেছে কিলকিল, ঠোঁটে লাগাই লটকে পিস, যুবকের দেয় শীষ, পেটও খালি পিঠও খালি, এইটা হলো বাদানা। কথা বুঝতেছেন না? ঠোঁটে লাগাই লটকে পিস, পায়ে পরে হিল হাই হিল করতেছে কিলকিল, ঠোঁটে টাকা লটকে পিস, এরপরে যুবকের দেয় শীষ, এইটা হলো ইসলামের বিষ, পেটও খালি পিঠও খালি। আমি হিসাব করে দেখলাম ওই মেয়েটা অরিজিনাল শয়তানের শালী। তা যদি না হয় ওইভাবে কেন যাবে? কথা কন। অনেক লোক আছে নামাজ কোনোদিন পড়ে না, রোজার কাছে কোনোদিন যায় না, মাথায় হলো বড় বড় জট, আপনার গলায় হলো মালা, পায়ে গলায় হলো মালা, হাতে হলো বাজান বালা, পরনে হলো পরনে হলো পাটের শালা। আমি হিসাব করে দেখলাম ওই লোকটা অরিজিনাল শয়তানের শালা। তাছাড়া কেন পড়বে ও পাটের শালা? আমার কথা হলো তুই নামাজ পড়, ওর নামাজ নাই রোজা নাই, খালি কয় খাঁচার ভিতর অসেন পাখি ঢুকলো কিভাবে, হায় হায় খাঁচার ভিতর অসেন পাখি ঢুকলো কিভাবে।